প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেনির গণিতের ৩য় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি ৭০ পৃষ্ঠার অনুশীলনীর অঙ্ক। তো ৭০ পৃষ্ঠাতে দুইটি অনুশীলনীর অঙ্ক রয়েছে, ৬ এবং ৭। তো আজকে আমরা আলোচনা করব ৬ এবং ৭ অঙ্ক দুটি বিস্তারিতভাবে কিভাবে আমরা সমাধান করতে পারি। তো শুরুতে আমরা আলোচনা করব ৬ নম্বর অঙ্কটি। দেখো, একটি চকলেট তৈরি ফ্যাক্টরিতে ২ ফুট ও ৩ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি ঘনক আকৃতির কন্টেইনারে পূর্ণ করে চকলেটের কাঁচামাল রাখা হয়েছে। তো আগে জানতে হবে ২ ফুট ও ৩ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ঘনক আকৃতি কি। ঘনক আকৃতি হচ্ছে যেটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব সমান। তোমরা যে চিত্রতে ছবিতে দেখতে পাচ্ছ যে চিত্রটি এরকম হচ্ছে ঘনক, অর্থাৎ চারদিক থেকে সমান এরকম বক্স। তো এরকম বক্স হচ্ছে দুইটি, একটা হচ্ছে এই ২ ফুট উচ্চতার, ২ ফুট দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার, আর একটা হচ্ছে ৩ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট, মানে একটা একটু বড় আর একটা একটু ছোট। তো এই দুইটি কন্টেইনার একদম পূর্ণ করে চকলেটের কাঁচামাল সেখানে রাখা হয়েছে। তো ক নাম্বার প্রশ্নটি দেখো, ক নাম্বার প্রশ্নটি বলেছে কোনো কাঁচামাল নষ্ট না হলে দুটি কন্টেইনারে কাঁচামালকে একত্র করে 1 ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি ইন্টু 2 ইঞ্চি, এখানে এটা দ্বারা বোঝানো হয়েছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ঠিক আছে, অর্থাৎ আয়তন, অর্থাৎ চকলেটের যে আয়তন সেই আকারের কতগুলো চকলেট তৈরি করে রাখা যাবে। তো বলা আছে যে ওই কন্টেইনার দুটির মধ্যে আমি যদি এই সাইজের, ঠিক আছে, অর্থাৎ 1 ইন্টু 1 ইন্টু 2 ইঞ্চ আকারের কতগুলো চকলেট তৈরি করে সেখানে রাখা যাবে, এইটা আমাকে বের করতে বলা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ তুমি বিষয়টা এভাবে আমরা বলতে পারি যে এরকম দুটি কন্টেইনার আমাদের রয়েছে, মনে করি এরকম দুটি কন্টেইনার আমাদের রয়েছে, একটা একটু 2 ইঞ্চের আর একটা হচ্ছে এটা ধরো 3 ইঞ্চের, দুইটা এরকম কিউব আকৃতির বা ঘন আকৃতির কন্টেইনার। এইটার ভিতরে তোমার এরকম ছোট আকৃতির, অর্থাৎ এই আয়তনের এরকম চকলেট কতগুলো তৈরি করে রাখা যাবে এগুলোর ভিতরে, এটা আমাদেরকে বের করতে বলছে। তো যেহেতু আমার চকলেট হচ্ছে, আমার চকলেটের আয়তনটা হচ্ছে ইঞ্চি দিয়ে প্রকাশ করা, কিন্তু আমার কন্টেইনার যে হিসাবটা, আমি এখানে আরেকবার একটু দেখি, কন্টেইনারের হিসাবটা হচ্ছে ফুট আর চকলেটটা হচ্ছে ইঞ্চিতে। তাই আমরা কি করব, এই ফুটকেও ইঞ্চিতে আগে রূপান্তর করব, ঠিক আছে, তাহলে আমাদের হিসেব করতে সুবিধা হবে। এর জন্য আমরা যেটা করলাম, আমরা জানি কি 1 ফুট মানে 12 ইঞ্চি, তো এই 2 ফুট মানে কত হবে 24 ইঞ্চি, আর 3 ফুট মানে হচ্ছে 3 12 36 ইঞ্চি, অর্থাৎ আমি ফুটকে ইঞ্চিতে রূপান্তর করে নিলাম।
এখন তাহলে 2 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকের কন্টেনারের আয়তন কত হবে? যেহেতু 2 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকের কন্টেনারের আয়তন যেহেতু 2 ফুটে কি 24 ইঞ্চি, তার মানে কি 24 ইন্টু 24 ইন্টু 24 ঘন ইঞ্চি। কারণ কি ঘন ইঞ্চি বা ঘনক মানে কি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার সমান, তার মানে 24 ইঞ্চি দৈর্ঘ্য, 24 ইঞ্চি প্রস্থ, 24 ইঞ্চি উচ্চতা, তার মানে এটার আয়তন হবে 24 ইন্টু 24 ইন্টু 24, যেটা করলে আমার হয় 13,824। সেমভাবে 3 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট যে ঘনক আকৃতি সেটার আয়তন কি হবে? যেহেতু 3 ফুটে 36 ইঞ্চি, তার মানে 36 ইন্টু 36 ইন্টু 36, যেটাকে গুণ করলে হবে আমার 46,656 ঘন ইঞ্চি। ক্লিয়ার? তাহলে একটা কন্টেইনারের আয়তন হচ্ছে আমার এত ঘন ইঞ্চি, আর একটা কন্টেইনারের আয়তন হচ্ছে এত ঘন ইঞ্চি, তার মানে দুইটা কন্টেইনার মোট কতটুকু হবে এই দুটো আমি যোগ করে দিব। তো যোগ করে দিলে আমি যেটা পাই, এই যে দেখো দুইটি কন্টেইনারের মোট আয়তন হচ্ছে এত যোগ এত সমান সমান 60,480 ঘন ইঞ্চি। তাহলে আমার দুইটা কন্টেইনারের মোট আয়তন হচ্ছে 60,480 ঘন ইঞ্চি। তা আমার একটা চকলেট কতটুকু জায়গা লাগবে? একটা চকলেটের আয়তন হচ্ছে, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে 1 ইন্টু 1 ইন্টু 2 ঘন ইঞ্চি। তা এই তিনটা যদি আমি গুণ করি, এককে 1, দুই একে 2, 2 ঘন ইঞ্চি। তা একটা চকলেটের আয়তন হচ্ছে 2 ঘন ইঞ্চি, আর আমার টোটাল কন্টেইনার হচ্ছে 60,480 ঘন ইঞ্চি। তাইলে এখন কতগুলো চকলেট রাখা যাবে? এই 2 দিয়ে 60,480-কে ভাগ করলে কিন্তু এটা আমরা সেটা পেয়ে যাব। সুতরাং পরিপূর্ণ কন্টেইনারে কাঁচামালের চকলেট তৈরি করে রাখা যাবে। এই যে 60,480-কে 2 দিয়ে ভাগ করলে যেটা বের হয় 30,240টি। তাহলে আমার উত্তর কি হচ্ছে 30,200, এটা আমার অ্যান্সার, 30,240টি চকলেট আমরা ওই দুইটি কন্টেইনারে রাখতে পারি। তাহলে ক নাম্বার প্রশ্নটা কি বোঝা গেছে? আশা করি ক নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছি সবাই। এবার আমরা যাব খ নাম্বারে। খ নাম্বার বলছে কোনো কাঁচামাল যদি নষ্ট না হয়, মানে কাঁচামালগুলো যদি ঠিক থাকে, দুইটি কন্টেইনারের কাঁচামালকে একত্র করে, দুইটা কন্টেইনারে যত কাঁচামাল আছে সব যদি একত্র করি, করে এবার 5 ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি ইন্টু 1 ইঞ্চি আকারের কতগুলো চকলেট তৈরি করা যাবে? একদম সেম আগের অঙ্কটাই, শুধু আগেরটার ছিল 1 ইন্টু 1 ইন্টু 2 আর এখানে 5 ইন্টু 7 ইন্টু 1 ইঞ্চি। পার্থক্য শুধু এতটুকুই, আর কোনোই পার্থক্য নাই। এইটুকু ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাবে। এখন দেখো ক নাম্বার হতে কিন্তু আমি একবার বের করেছি যে আমার টোটাল দুইটা কন্টেইনারের টোটাল আয়তন হচ্ছে 60,480। আর আগের চকলেটের আয়তন ছিল কি 2, কিন্তু এবার চকলেটের আয়তন হচ্ছে 5 × 7 × 1, মানে 5 7 35, 35 একে 35 ঘন ইঞ্চি। এখন এই 35 ঘন ইঞ্চি দিয়ে এটাকে 60,480কে ভাগ দেবো, তাহলে উত্তর বের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা ভাগ দিই যে পরিপূর্ণ কন্টেইনারে কাঁচামাল চকলেট তৈরি করা যাবে 60,480 ভাগ 35 সমান সমান 1728টি। একদম সিম্পল, একদম ক নাম্বারের অঙ্কের মতোই, জাস্ট চকলেটের আকারটা হচ্ছে ডিফারেন্ট। আগেরটার আকার ছিল 1 × 1 × 2, এটার আকার হচ্ছে 5 × 7 × 1 ইঞ্চি। বুঝাইতে পারছি? আচ্ছা, এবার দেখি গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্ন বলছে 5 × 7 × 1 আকারের, একটু আগে যে চকলেটটা আকারটা ছিল ওই আকারটাই 5 × 7 × 1 আকারের 1440টি চকলেট বার তৈরি হলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে। অর্থাৎ আমি চকলেট তৈরি করছি 1440, তার মানে কি আমি আরও কিছু চকলেট আসলে বের করতে পারতাম, তাহলে সেই কাঁচামালগুলো যে নষ্ট হয়েছে সেটার পরিমাণ কতটুকু। এটা হচ্ছে আমার টোটাল বক্সের আয়তন যত, টোটাল বক্সের আয়তন কত, আর এই 1440টা চকলেটের আয়তন কত। টোটাল বক্সের থেকে 1440টা চকলেটের আয়তন যদি বাদ দেই তাহলেই কিন্তু আমি বের করতে পারবো যে আমার আসলে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে, তাই তো? তাহলে চলো আমরা শুরুতেই করি যে আমার চকলেটের আকার কি। চকলেটের আকার তো আমি খ নাম্বারে পেয়েছি, তাই এখানে আবার নতুন করে আমরা একটু বের করলাম। সেটা হলো 5 × 7 × 1, অর্থাৎ 35 ঘন ইঞ্চি হচ্ছে প্রতিটা চকলেটের আকার, আর চকলেট হচ্ছে 1440টা। তাহলে মোট আয়তন কত হবে? এই 35 গুণ 1440, 35 গুণ 1440 অর্থাৎ 50,400 ঘন ইঞ্চি। 50,400 ঘন ইঞ্চি হচ্ছে আমার টোটাল চকলেটের আয়তন। কিন্তু আমার কন্টেইনারের দুইটার আয়তন কত, এটা তো আমরা আগেই বের করেছি ক নাম্বারেই 60,480। ঠিক আছে, এখন আমার কন্টেইনারের হচ্ছে 60,480 আর আমার চকলেট হচ্ছে 50,400। তার মানে কি আমার কি পরিমাণ বলছে যে কি পরিমাণ কাঁচামাল নষ্ট হয়েছে। এখন এটাকে বিয়োগ দিলে কিন্তু আমি পাবো এই যে মোটা আয়তন থেকে এই আমি যেগুলো চকলেট করছি এগুলো বিয়োগ দিলে কিন্তু বাকিটাই হচ্ছে আমার কি পরিমাণ নষ্ট হয়েছে সেটা বের করতে পারবো।
তাইলে আমরা দেখি, তাহলে ওই কথাটাই এখানে একটু সাজিয়ে লিখছি। পরিপূর্ণ কন্টেইনারে এত ঘন ইঞ্চি পরিমাণ কাঁচামাল থেকে এত ঘন ইঞ্চি পরিমাণ যদি চকলেট বার তৈরি হয়েছে, আর বাকি অংশ কি নষ্ট হয়েছে, আর বাকি অংশ তাহলে কাঁচামাল নষ্ট হয়েছে মানে বাকি অংশ কতটুকু, 60,480 থেকে 5,400 বিয়োগ, অর্থাৎ 10,080 ঘন ইঞ্চি আমার কাঁচামাল নষ্ট হয়েছে। একদমই সিম্পল অঙ্ক, একটু খেয়াল করলেই কিন্তু বিষয়টা বোঝা যাবে। তাহলে 6 নম্বর অঙ্কটা আশা করি সবাই বুঝতে পেরেছি। এবার আমরা চলে যাব 7 নম্বর অঙ্কে। তো 7 নম্বর অঙ্কে আমরা দেখি প্রশ্নটা আসলে কি বলেছে। বলছে লতার বাবার একটি মাছ চাষের খামার আছে, খামারে একটি পুকুর আছে, সেই পুকুরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মানে গভীরতা আর কি, পুকুরের ক্ষেত্রে গভীরতা হয়, দৈর্ঘ্য প্রস্থ এবং গভীরতা যথাক্রমে 50, 40, 5, ঠিক আছে। আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার যদি কমাই তাহলে দৈর্ঘ্য কি পরিমাণ বৃদ্ধি পাবে? আয়তনটা ঠিক রাখেন। আয়তন কি? আয়তন হচ্ছে পুকুরের আয়তন হচ্ছে এই তিনটাকে যদি আমি গুণ দেই, দৈর্ঘ্য প্রস্থ আর গভীরতা, তাহলে কিন্তু আমার আয়তন বের হয়। তো পুকুরের আয়তন হচ্ছে এইটা, এই তিনটা গুণ দিলে যেটা পাবো এটা হচ্ছে আয়তন। ওই আয়তনটা ঠিক রেখে আমি যদি উচ্চতাটা 5 মিটার থেকে 3 মিটার করে ফেলি, তার মানে কি দৈর্ঘ্যটা আমার একটু বেড়ে যাবে, ঠিক না? তাহলে দৈর্ঘ্যটা একটু বাড়াইতে হবে, কারণ আয়তন তো আমাকে সেম রাখতে বলছে। তো ওই অর্থাৎ আমি এই উচ্চতাটা আমি যদি কমাই তাহলে আমার এই দৈর্ঘ্যটা কি পরিমাণ বাড়াইতে হবে, এটাই মূলত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তাহলে দেখো প্রশ্নে আমরা প্রথম শর্ত মতে পুকুরের আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, অর্থাৎ এই তিনটাকে গুণ করা হয়েছে। এই তিনটাকে গুণ করলে আমি পাই হচ্ছে 10,000 ঘনমিটার প্রথম শর্ত অনুযায়ী। আর দ্বিতীয় যে শর্ত, দ্বিতীয় শর্ত অনুযায়ী পুকুরের গভীরতা 3 মিটার যদি কম হয়, 3 মিটার কমাইলে, তাহলে আগে ছিল 5, পরে 3 মিটার কমাইলে হবে 2 মিটার। তাহলে পুকুরের গভীরতা 2 মিটার কমে আসলো। এখন তাহলে প্রস্থ তো আমার 40 আগে থেকে জানা, আর দৈর্ঘ্যটা হচ্ছে কি আমাকে কতটুকু নতুন করে দৈর্ঘ্য কতটুকু হবে, নিশ্চয়ই দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, কতটুকু বৃদ্ধি পাবে সেটা নতুন যে দৈর্ঘ্য সেটা তো আর আমরা জানি না। যে 2 মিটারে যদি আমি নামাই ফেলি গভীরতাকে, তখন দৈর্ঘ্যটা কত হবে এটা তো আর আমরা জানি না, এই জন্য এটাকে আমরা এক্স ধরে নিছি। এখন আমরা সূত্রটা লিখব। এখন দেখো আমার আয়তন কত, আমার এমনিতে আয়তন হচ্ছে 10,000 ঘনমিটার। তাহলে সুতরাং বলতে পারি কি, এই যে এক্স ইন্টু 40 ইন্টু 2, মানে এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এক্স হচ্ছে আমার দৈর্ঘ্য, 40 হচ্ছে আমার প্রস্থ, আর 2 হচ্ছে কি আমার নতুন উচ্চতা। তো এই তিনটাকে গুণ করলেই তো আমার 10,000 হয়, তাই না? তাহলে এখন এই 40 আর 2 যোগ 2 গুণ করলে হবে 80x equal to 10,000। এখন বীজগণিতের নিয়ম অনুযায়ী অঙ্ক করতেছি আমরা। তারপর হচ্ছে কি এই এক্সের সাথে যে 80 আছে, এখানে যেহেতু গুণ অবস্থা আছে, এই পাশে আসলে হবে ভাগ, 10,000কে 80 দিয়ে ভাগ দিলে হবে 125। তার মানে হচ্ছে কি 125 মিটার হচ্ছে আমার দৈর্ঘ্য, নতুন দৈর্ঘ্য। আগে দৈর্ঘ্য ছিল কত? আগে ছিল 50 দৈর্ঘ্য, আর এখন যেহেতু আমার উচ্চতাটা কমাই দিছি 3 মিটার, তাহলে আমার নতুন দৈর্ঘ্য হয়ে গেছে 125। তো প্রশ্ন করেছিল কিন্তু নতুন দৈর্ঘ্য কত সেটা না, প্রশ্ন করেছিল দৈর্ঘ্য কি পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে, দৈর্ঘ্য কি পরিমাণ আগের থেকে বৃদ্ধি পাবে। তো আগে যেহেতু ছিল 50 আর এখন হয়েছে, আগে ছিল 50 আর এখন হয়েছে 125, তাহলে আগে থেকে কত বাড়লো? 125 থেকে 50 বিয়োগ করলে সেটা আমরা পেয়ে যাই, অর্থাৎ 75 মিটার। অর্থাৎ আয়তন ঠিক রেখে পানির গভীরতা 3 মিটার কমালে দৈর্ঘ্য বৃদ্ধি পাবে 125 মাইনাস 50 মিটার, অর্থাৎ 75 মিটার। তো আশা করি অঙ্ক দুইটাই সবাই বুঝতে পেরেছ। তারপরও কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।